মূলত অনেক আগে থেকেই শুনতাম যে বিশ্ববিদ্যালয়ে কোনো পড়াশোনা নেই, পড়াশোনা নেই, শুধু চিল আর চিল। বিশ্ববিদ্যালয়ে চিল আছে কিনা জানি না, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা আছে কিনা জানি না, কিন্তু আমি এখানে আসার পরে যতটা বুঝলাম, মানে আমাকে পড়াশোনা করতে হয় না, মানে আমি পড়াশোনা করি না। সহজ কথা হচ্ছে আমি কোনো পড়াশোনা করি না, আমি ঘোরাফেরা করি, আমি হাঁটাহাঁটি করি, আমি মোবাইল টিপি, আমি ফেসবুক দেখি, আমি টেক্সট করি, আমি বিভিন্ন কাজে নিজেকে ব্যস্ত রাখি, আমি রিলস দেখি, আমি বিভিন্ন কাজে এখানে সেখানে যাই, আমি বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন মানুষের সাথে আলোচনা করতে পছন্দ করি, আমি বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু পড়াশোনা ভাই আমার দ্বারা হবে না, পড়াশোনা আমার করতে ইচ্ছাও করে না, পড়াশোনা নিয়ে ইভেন আলোচনা করতেও আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। সবসময় এই পড়াশোনাটা আমার কাছ থেকে অনেকটা দূরেই থাকে আপনারা বলতে পারেন। এই পড়াশোনার আশেপাশে ভাই আমি কোনোভাবেই ঘেঁষি না।
আমার কাছে কি তাহলে
এখন হচ্ছে হ্যাঁ, এখন যাই হোক, বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ, বিশ্ববিদ্যালয় আর যাই করি, বিশ্ববিদ্যালয়ে এরকমভাবে টি শার্ট নিয়ে, এরকম লঘুযুক্ত টি শার্ট নিয়ে ঘুরতে পারি বা অন্য যা খুশি তাই করতে পারি, গল্প করতে পারি এবং বিভিন্ন প্রোগ্রামে আমরা জয়েন করতে পারি, বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যুক্ত পারি।
আমার থেকে তো কয়েক মাইল দূরে থাকে, তোমার তো আশেপাশে দূর থেকে দূর থেকে।
আমি ভাই আমি সব কিছু করতে পারবো, আমি ঘোরাফেরা করতে পারবো, কিন্তু আমার তার পড়াশোনা হবে না। আপনারা যাই বলবেন, আমি সেটা না পারলে অন্তত পক্ষে চেষ্টা করবো, কিন্তু পড়াশোনা আশেপাশে ভাই আমার যেতে ইচ্ছে করে না, আর করবেও না, I hope. যাই হোক, আপনারা যদি হচ্ছে আপনারা কি ভাববেন জানি না, কিন্তু আসলেই আমি প্রায় 14 মাস হয়ে গেল আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, কিন্তু পড়াশোনা যে কি জিনিস সেটা আমি চোখেও দেখি নাই, সেটা ভেবেও দেখি নাই এবং ভাবতেও চাচ্ছি না।
আচ্ছা।
আমি সবসময় চাই আমার আর বিভিন্নভাবে আমাকে ব্যস্ত রাখতে হবে এবং বিভিন্নভাবে আমি প্রতিনিয়ত আমাকে ব্যস্ত রাখি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই ফ্রেন্ডকে কিন্তু আমি একদম কথা সরি ব্যথা পেলে ছড়ি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিন্তু আমার এই ফ্রেন্ডকে কথাই বলতে দিচ্ছি না। তো বন্ধু তুমি যদি চাও তাহলে কিন্তু কথা বলতে পারো। এখানে একটা লক্ষণীয় বিষয় হলো কেউ আপনাকে কথা বলার জায়গা করে দেবে না, আপনাকে নিজের জায়গা কথা বলার যে আপনার নিজের জায়গাটা সেটা আপনাকে নিজেকে করে নিতে হবে, নিজের জায়গা নিজেকে করে নিতে হয়। কেউ কিন্তু আমাদের কথা বলার জায়গাটা তৈরি করে দেয় না, কেউ স্পেসটা কিন্তু তৈরি করে দেয় না, নিজের অধিকার নিজেকে আদায় করে নিতে হবে।
আচ্ছা, থাক থাক থাক, স্পেস যা একটু স্পেস দিয়েছিল তাও নিজে খেয়ে নিচ্ছে। কথা বলার বলছে বন্ধু তুমি কিছু কথা বলতে চাইলে কথা বলো, কিন্তু এর আগে হচ্ছে উনি জ্ঞান বিতরণ শুরু হয়েছে, যেটা আসলে যে
ঠিক আছে, হ্যাঁ, দ্রুত বলতে হবে, কারণ সময় অতি মূল্যবান। মানুষ কিন্তু অতি লং ভিডিও দেখতে চায় না, দ্রুত বলতে পারেন, আপনি যা খুশি তাই বলতে পারেন।
থাক থাক, থাক থাক থাক, আর কিছু।
হতে পারে আপনার বান্ধবী, হতে পারে আপনার গার্লফ্রেন্ড, হতে পারে আপনার ওয়াইফ, যে কোনো কিছু। About anything, about everything you can say right now.
okay okay okay, আমি আমি ঠিক আছে, বিদায় নিচ্ছি আজকের মতো, আর কোনো কথা বলবো না। ধন্যবাদ সবাইকে।